সভা মঞ্চে অনেক নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আমরা উপস্থিত আছেন নারায়ণগঞ্জ জেলা শাখার তৃণমূল বিএনপির সম্মানিত সভাপতি আলহাজ মোহাম্মদ আলী, আমরা তাকে স্বাগত জানাচ্ছি, একটু করতালির মাধ্যমে অভিনন্দন জানাই। আমাদের মাঝে উপস্থিত আছেন তারাবো পৌর শাখার আহ্বায়ক কামাল খান, তাকে আমরা স্বাগত জানাচ্ছি। তো আমরা এখন যোগদানকারী নেতৃবৃন্দের মধ্য থেকে আপনার বক্তব্য আপনার দেবার জন্য আমরা অনুরোধ জানাবো এবং এটি আমাদের সদ্য তৃণমূল বিএনপিতে যোগদানকারী নেতৃবৃন্দের মধ্য থেকে আপনি হ্যাঁ।
আমরা রুখবই দুর্বৃত্ত, বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। সম্মানিত সুধী, আজকের এই ঐতিহাসিক যোগদান সভায় প্রথমে রাজনীতির আকাশ থেকে খসে পড়া নক্ষত্র, গণতন্ত্র সুশাসন প্রতিষ্ঠার লক্ষ্যে সুস্থ রাজনীতি সুশাসনের ভিত্তি, এই সত্যের প্রতি বিশ্বাস রেখে মুক্তিযুদ্ধের চেতনাকে লালন করে একটি সুখী সুন্দর সমৃদ্ধশালী বাংলাদেশ বিনির্মাণের প্রত্যয়ে যিনি তৃণমূল বিএনপি প্রতিষ্ঠা করেছেন, সেই প্রয়াত প্রিয় নেতা ব্যারিস্টার নাজমুল হুদাকে শ্রদ্ধাভরে স্মরণ করে তার আত্মার প্রতি বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করে আজকে কিছু মানুষের কথা বলার সুযোগ দেওয়ার জন্য কথা বলবো। সবাইকে ধন্যবাদ।